শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা ছিনিয়ে এনেছি। আজকের এই পতাকা নিয়ে বিগত ষোলোটি বছর এই আওয়ামী লীগ সরকার এই মানচিত্র এবং পতাকাকে লন্ডভন্ড করে দিয়ে এই দেশকে একটি অঙ্গরাজ্য পরিণত করে স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করেছে। সংগ্রামী সাথীরা আমার, এই ষোলো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল একটি সুসংগঠিত রাজনৈতিক ছাত্র দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। সাথী বন্ধুরা আমার, আজকে যাতে আর কোন ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে না পারেন, এই ব্যাপারে আপনাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। সাথী বন্ধুরা আমার, জাতীয়তাবাদী ছাত্র দল এই sarishabari পৌরসভা কলেজ শাখা, উপজেলা শাখা আজকের যে র্যালি করেছেন, আমি মনে করি সবচেয়ে বড় র্যালি সুশৃঙ্খল ভাবে এই র্যালি সম্পূর্ণ হয়েছে। হঠাৎ দু একটি ভুল ভ্রান্তি হয়েছে, যদি হয়ে থাকে আমি আপনাদের একজন সহকর্মী হিসেবে সেই বিষয়গুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা পরিশ্রম করেছেন। আমাদের অনুরোধ ছিল এবং নির্দেশনা ছিল ছাত্রদলের র্যালিতে ছাত্ররা ব্যতীত অন্য কেউ আর থাকতে পারবে না। আজকে তাই প্রমাণিত হয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদল sarishabariতে সবচাইতে শক্তিশালী একটি ছাত্র রাজনীতির সাথে জড়িত এই জাতীয়তাবাদী ছাত্র দল। আমরা আপনাদের কাছে চাই, আমরা এই ষোলোটি বছর সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, হায়না মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছি। এই ষোলো বছরে আন্দোলন সংগ্রাম আপনারা করেছেন। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকেই জেল কেটেছেন, অনেকেই অত্যাচারিত হয়েছেন, বাড়ি ঘর আক্রমণ হয়েছে, আমাদের ঘর বাড়ি জমা জমি দখল করা হয়েছে।
আমরাও পিছপা হই নাই। আমাদের তারেক রহমান সাহেবের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় এই ষোলোটি বছর জাতীয়তাবাদী ছাত্রদল sarishabariতে আমি মনে করি যে প্রতিটি আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন। জাতীয়তাবাদী দল সরিষাবাড়ি উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সাথী বন্ধুরা আমার, জাতীয়তাবাদী ছাত্র দলের কোন শৃঙ্খল ছেলে থাকতে পারবে না, কোন চাঁদাবাজ ছেলে থাকতে পারবে না, কোন সন্ত্রাসী ছেলে পেলে জাতীয়তাবাদী ছাত্র দলে থাকতে পারবে না। তাই সংগ্রামী ভাইয়ের আমার, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার বক্তব্য বাড়াবো না। আপনারা ছয় কিলোমিটারের মতো র্যালি করেছেন, আপনারা অনেকে ক্লান্ত হয়েছেন। আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, ষড়যন্ত্রকারীরা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে। জাতীয়তাবাদী দলের সমর্থন দেখে আজকে দেশে বিদেশে কিছু ষড়যন্ত্রকারী তৈরি হয়েছে। এই ষড়যন্ত্রকারীরা যাতে আমাদের আগামী দিনের অগ্রযাত্রা ব্যাহত না করতে পারে সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদেরকে নিয়ে যেন মানুষের কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়। মানুষের সমর্থন নিয়ে বিগত দিনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন তিন তিনবার। আমরা এদেশের মানুষের, সর্বস্তরের মানুষের সমর্থন সহযোগিতা মহান রব্বুল আলামিনের রহমতে আমরা আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব যদি মহান রব্বুল আলামিনের রহমত এবং জনগণ যদি আমাদেরকে দেন, আমরা বৈষম্যহীন, সাম্য এবং সহনশীল একটি বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ আমরা গড়তে চাই। এই কারণের জন্য আমাদের সর্বোচ্চ ধৈর্য ধারণ করে আমরা মানুষের মাঝে, ছাত্রদের মাঝে নিজেদেরকে গ্রহণযোগ্য করে তুলে ষড়যন্ত্রকারীদেরকে আগামী নির্বাচনে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই ভোটের মধ্য দিয়ে। সাথী বন্ধুরা আমার, আজকে একটি মহল মনে করছে যে এই আন্দোলনের সমস্ত ফসল তারা ঘরে তুলতে চাচ্ছে। না, এই জাতীয়তাবাদী দল ষোলো বছর এই বাংলাদেশের রাজনীতির মাঠে ময়দানে ছিল। জাতীয়তাবাদী দলকে বাদ দিয়ে, জাতীয়তাবাদী দলকে পাশ কাটিয়ে জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বিগত দিনের আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা এই sarishabariতে নেতৃত্ব দিয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের এরাই নেতৃত্ব দিয়েছে।
এই ষোলো বছর হাসিনার বিরুদ্ধে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল অঙ্গ সংগঠনে এই যুদ্ধ আমরা করেছি সারা বাংলাদেশে। আজকে আপনারা ওই পাঁচই আগস্ট পাঁচই আগস্ট ছাত্র জনতার, ছাত্র জনতা মানে একটি শ্রেণীর ছাত্ররা, আমাদের সামনে আজকে সাড়ে তিন হাজার ছেলেপেলে আছে, শুধু একটা উপজেলা লেভেলে এই ছেলেপেলেরাও সেই দিন আন্দোলন সংগ্রামে রাজপথে লড়াকু সৈনিকের ভূমিকা পালন করেছে। আজকে আপনারা আন্দোলনকে ভিন্ন খাতে নিতে চাচ্ছেন, সমস্ত কৃতিত্ব আপনারা নিতে চাচ্ছেন, বাংলাদেশের মানুষ সেটা কোনোদিনই মেনে নিবে না, মেনে নিতে পারে না। আপনাদেরকে যতটুকু সহযোগিতা করেছে ওই পর্যন্ত ক্ষান্ত থাকেন। আর যদি জাতীয়তাবাদী দলকে নিয়ে যদি ষড়যন্ত্র করার চেষ্টা করেন, শেখ হাসিনা ষোলো বছরে জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করেছে, পারে নাই। আগামী দিনেও যদি কেউ চিন্তা করেন ইনশাল্লাহ পারবেন না। জাতীয়তাবাদী দলের সাথে এই দেশের জনগণের একটি সম্পর্ক তৈরি হয়েছে, এই সম্পর্ক আপনারা ছিন্ন করতে পারবেন না ইনশাল্লাহ। তাই আগামী দিনে জাতীয়তাবাদী ছাত্র দলের শক্তিকে আরো বৃদ্ধি করার জন্য আরো সুশৃঙ্খল গঠনমূলক একটি ছাত্র দল গঠন করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন, যারা সাবেক ছাত্রনেতা ছিলেন তারা ব্যাপকভাবে সহযোগিতা করেছেন। যারা আজকে এই প্রচন্ড ঠান্ডার মধ্যে কষ্ট করে এই পিগনা, আওনা, পুগলদিঘা, ডুয়াই, এই ভাটারা, মহাদান, কামরাবাদ, সাতপোয়া পৌরসভার প্রতিটা ওয়ার্ড ওয়াইল বলেছি, প্রতিটা ওয়ার্ড থেকে, কলেজ শাখার বিভিন্ন কলেজ থেকে আপনারা যারা এই র্যালিতে যোগদান করে আজকে র্যালিকে সুন্দর করেছেন, সফল করেছেন, আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আগামী দিনে আপনাদের শক্তিকে কাজে লাগিয়ে আমরা দেশকে উন্নত করতে চাই, আমরা দেশকে স্বাবলম্বী করতে চাই, এই উদাত্ত আহ্বান জানিয়ে আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করতে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মরহুম ব্যারিস্টার সালাম তালুকদার বেহেশতবাসী হোক, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেহেশতবাসী হোক। আসসালামু আলাইকুম।
ছাত্রদল।